কোনো ব্যক্তি যদি গুনাহ করতে থাকে, গুনাহ দ্বারা তার পুরো জীবনটা সে ব্যবহার করতে থাকে, গুনাহতে লিপ্ত থাকে, তার পাঁচটি ক্ষতির সম্মুখীন হইতে হয়। সর্বপ্রথম হচ্ছে দুনিয়াবি যে ক্ষতিটার সম্মুখীন হয়, তার চেহারার যে নূর, সে নূরটা চলে যায়, তার চেহারাটা আস্তে আস্তে কালো হইতে থাকে, তার চেহারাটা আস্তে আস্তে বিকৃত হইতে থাকে। এই জন্য কোনো ব্যক্তি যদি গুনাহ থেকে গুনাহ, গুনাহ থেকে গুনাহ করতেই থাকে, তার এই ক্ষতিটা হয়। আমরা অনেক সময় দেখা যায় ফেরা নিজের সৌন্দর্যটা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের দামি দামি ক্রিম ইউজ করি, দামি দামি ফেস ওয়াশ ইউজ করি, আমাদের মুখের মধ্যে দেখা যায় কি ভরণ উঠে, কিন্তু সে ভাবতেছে না, হায় আমার কোন সমস্যার কারণে আমার এইটা হইতেছে, আমরা কেউ ভাবিই না। আপনি একটা জিনিস করে দেখেন যে আপনি গুনাহ থেকে নিজেকে ফারেক করে রাখেন, গুনাহ থেকে নিজেকে একেবারে সম্পূর্ণরূপে ফারক যদি করতে পারেন, বিরত থাকতে পারেন গুনাহ থেকে, দেখবেন আপনার চেহারার মধ্যে লাবণ্যতা সৃষ্টি হবে, আপনার চেহারাটা আস্তে আস্তে ফর্সা হইতে থাকবে, চেহারার মধ্যে সৌন্দর্যতা তৈরি হবে। কিন্তু না, আপনি একটার পর একটা গুনাহ, একটার পর একটা গুনাহ, সগিরা বলেন কবিরা বলেন, সমস্ত গুনাহ মনে হয় যে আপনি লিজ নিছেন, করতেই আসেন করতে আসেন। এভাবে যদি আপনি শুরু করতে থাকেন, মনে রাখবেন এটা করতে করতে আপনি যত সুন্দরী হন, যত ফর্সাই হন, আবার যেরকমই হন না কেন, যত স্মার্ট আপনার মধ্যে থাকুক না কেন, আপনি এভাবে গুনাহ করতে থাকতেছেন, মনে রাখবেন সবচাইতে কঠিন আমরা দুনিয়ার জন্য যে জিনিসটা সবচাইতে বেশি আমাদের পছন্দনীয়, আমাদের সুন্দর চেহারা, সেই সুন্দর চেহারাটা আমাদের আস্তে আস্তে কালো হয়ে যাবে, আমাদের সুন্দর ওই চেহারাটা আমাদের বিকৃত হইতে থাকবে, কালো হয়ে যাবে, বরণ উঠতে থাকবে। চেহারার মধ্যে যে নূর থাকে, ইসলাম ইমান এর যে একটা নূর থাকে, ও নুরানি চেহারাটা আপনার নষ্ট হয়ে যাবে। মানুষ দেখলে আপনাকে হয়তো যত সাদাই থাকুক হোক না কেন, সে ব্যক্তিটা দেখতে আপনার কাছে আপনার দিকে তাকাইতেই মন চাইবে না, এরকম একটা ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য আসুন আমরা কোনো ধরনের অন্তত দুনিয়াবি লাভটা আমাদের প্রত্যেকে চাই। আমরা অনেক সময় কত প্রকার জিনিস বিদেশ থেকে আমরা বিভিন্ন ব্র্যান্ডের আমরা প্রসাধনী ইউজ করি, নিয়ে আসি নিজের চেহারাটা একটু সুন্দর হওয়ার জন্য। আর ওই চেহারার জন্য আপনাকে বলা হচ্ছে আপনি গুনাহটা ছেড়ে দেন, আপনার চেহারাটা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আমার একটা বাণী অন্যের কাছে পৌঁছে দাও, এভাবে যদি তুমি আমার বাণীগুলা একটা একটা করে মানুষের কাছে পৌঁছে দাও, তোমার অটোমেটিক চেহারার মধ্যে লাবণ্যতা তৈরি হবে, সৌন্দর্য তৈরি হবে, তুমি আস্তে আস্তে সুন্দর হইতে থাকবে, ফর্সা হইতে থাকবে। এই জন্য আমরা ফর্সা এত দামি দামি ক্রিম ইউজ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেব। পৌঁছাইতে পারি আর না পারি, নিজে গুনাহ করতে পারবো না। যদি গুনাহ করতে থাকি আমাদের চেহারাটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। এটি হচ্ছে গুনাহ করার কারণে প্রথম এক নাম্বার সে যে ক্ষতির সম্মুখীন হবে সেটি হচ্ছে তার চেহারা আস্তে আস্তে কালচে হয়ে যাবে, কালো হয়ে যাবে। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক।